বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আর এস কিচেনসে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। তো কার কার আমার এই রেসিপিটি ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক করে যেও। তো চলো মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি শাকটাকে নিয়ে নিয়েছি। দেখো শাকটা নেওয়ার সাথে সাথে আমার ছোটোবাবু গুটি গুটি পা নিয়ে চলে আসছে শাক কাটার জন্য, তো সে আবার ফিরেও গেছে। তো যাই হোক, আমি কিন্তু শাকটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো দেখো আজকে শাকটা এতটা ফ্রেশ, এতটা মনে হয় মানে এখনই লোভ লাগতেছে, কি আর বলবো। তো ডাটাগুলো আমি কেটে নিয়েছি, ডাটা তো আমার খুবই ফেভারিট, আমার অনেক ভালো লাগে। তো দেখো আমি কিন্তু চিংড়ি মাছটাকে সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এই পর্যায়ে চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে এখন এক এক করে এখানে মাছগুলো আমি হালকা ফ্রাই করে নেব। তো দেখো এই পর্যায়ে আমি মাছটাকে লাড়াচাড়া করে সুন্দর করে ভেজে উঠিয়ে নেব। তো আমি কিন্তু প্রথম এইভাবে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করতেছি, আর এটা খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। কি বলবো, তোমরা একবার বাসায় ট্রাই করো, অবশ্যই অবশ্যই মজা হবে। তো এই তেলেই কিন্তু আমি আলুটাকে হালকা ফ্রাই মানে ব্রাউন করে নেব। তো এই আলুটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটা বাটিতে আলুগুলো উঠিয়ে নেব। তো দেখো আমার কিন্তু আলুগুলো উঠানো হয়ে গেছে। এই পর্যায়ে কড়াইটা আবার বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো রান্নার রেগুলার তেল আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো আস্ত কিছু জিরে। আর জিরে তো আমি সব তরকারির বাগারেই খাই, তোমরা সেটা জানো। তো আমার বাগারটা যখন ব্রাউন হয়ে যাবে এইখানে অ্যাড করে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করে দিব সামান্য একটু পানি। পানিটা দিলে কি হয়, মশলাটা পুড়ে যাবে না, তরকারি কালারও সুন্দর থাকবে, খেতেও মজা হবে। তো দেখো এই পর্যায়ে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম লবণ। দিয়ে ভালোভাবে আরেকটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আর যত পারবেন আপনারা শাকের ভিতরে মশলা কম দিবেন, তাহলে শাকের কালারটা পারফেক্ট এবং সুন্দর হবে, খেতেও মজা হবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আলু আর হচ্ছে ভেজে রাখা সেই মাছ দিয়ে ভালোভাবে একসাথে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব শাক। তো শাকটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নেব। তো দেখো আমি চলে আসলাম কিছুক্ষণ পর। দেখো আমার তরকারি থেকে কতটা পরিমাণে ঝোল উঠেছে। তো আমি এই ঝোলে দিয়ে একটু কষিয়ে নিব।
তো দেখো কষানো হয়ে গেছে প্রায়। এইখানে আমি এখন গরম পানি অ্যাড করে দিব। তো আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, আর শাকের ভিতরে গরম পানিটা দিলে কালারটাও সুন্দর থাকে, খেতেও বেশ মজা লাগে। তো আমি একটু লাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু রেডি। আর একটা বাটিতে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো আমার তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতে যে কতটা মজা হয়েছে যা বলার মতো না। আর এরকম একটা তরকারি হইলে কিন্তু দুই প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।